ট্রেনে করে কিভাবে Shivgadi গেলাম চলো বলি। আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম Shivgadi ধাম যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা বাইকে করে যাচ্ছি স্টেশন, কারণ আমাদের যাত্রাটা হবে ট্রেনে। চলে এলাম আমাদের বাসুদেবপুর স্টেশনে। এসে দেখি সব Shivgadi যাওয়ার প্যাসেঞ্জার বসে আছে। ভাবছি ট্রেনে হয়তো ভালোই ভিড় হবে। ভাবতে না ভাবতেই চলে এলো আমাদের ট্রেন, সাথে টিপ টিপ বৃষ্টির আগমন। ট্রেনে এতটাই ভিড় যে আমাদেরকে শেষমেশ ভেন্ডার বগিতে উঠতে হলো। তারপর আমরা বারহারোয়া স্টেশনে নেমে পড়লাম। বাসুদেবপুর স্টেশন থেকে বারহারোয়া স্টেশন প্রায় এক ঘন্টা সময় লাগলো আসতে। এর ভাড়া পড়লো দশ টাকা। এবার এখান থেকে অটো করে যাব Shivgadi ধাম। যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। এবার আমরা অটোতে চেপে পড়লাম। আমাদের ট্রেনের যাত্রা শেষ, এবার অটোতে যাত্রা শুরু। কিছু দূর যেতে না যেতেই উঁকি দিতে লাগলো মেঘে ঢাকা ছোট ছোট পাহাড়, উঁচু নিচু ঢালু রাস্তা, ছোট ছোট জঙ্গল। এর মধ্যে দিয়ে এগিয়ে গিয়েই পেলাম একটা ছোট্ট Bridge, যেখানে সবাই গাড়ি থামিয়ে জল ভরছে। এই সব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের মহাদেবের দরবারে। সেখানে গিয়ে কি কি করলাম সেটা বলবো পরের ব্লগে। রাধে রাধে।